আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম এক্সক্লুসিভ কিছু লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে, অথবা যে কোনো ব্রাইডাল লোকেশনের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। প্রত্যেকটা হচ্ছে ডিজাইনের পার্টি শাড়ি, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের ডিজাইনার শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল একটা শাড়ি এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, ডিপ সি গ্রিন টাইপের একটা কালার, আর এত সুন্দরভাবে কাজ করছে দেখেন, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং কপার জরি দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ডিজাইনের ব্লাউজ থাকবে, চাইলে আপনি থ্রি কোয়ার্টার ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই যে দেখেন, এটার ব্লাউজের প্যানেলটা কত সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইন করা আছে, যেটা হচ্ছে ব্লাউজের প্যানেল। এবং এইটা দেখেন ডিপ পার্পল কালারটা,
এটা বিপিটা পেলেন তো দাদা।
সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করে এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, অথবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন ব্লাউজের প্যানেল, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপ একটা কালার, এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো এক একটা এক এক প্রাইসে, যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো ডিটেলসে বলে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে একটু মফ টাইপের, মফ ল্যাভেন্ডার টাইপের কালার, কালারটা খুব সুন্দর এবং ফ্যাব্রিকটা এত সফট, এটা ফ্যাব্রিকটা সামনাসামনি দেখলে বা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, এটা হচ্ছে একদম সফট পিওর ক্র্যাপের মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার নেটের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালার, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, আর হচ্ছে ম্যাচিং স্টোন প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। যে আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনার একটু এক্সট্রাঅর্ডিনারি একটা শাড়ি, নেট ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক এবং পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন এখানে কারচুপি দিয়ে কাজ করা, পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কারচুপি কাজ করা আছে, ফুল গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, অনেক সুন্দর, রিয়েল স্টোন আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দেখেন কপার জরির কাজ করা থাকবে এই শাড়িগুলোর মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসতে হবে শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন এটা অফ হোয়াইট কালারটা, এটা অনেক সুন্দর off white colour, full gorgeous কাজ, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ প্লাস কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কাজগুলো কি করছে সিকোয়েন্স দিয়ে কাজ, সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি নেটের মধ্যে এটা।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রিয়েল ঝাড়খান স্টোনের কাজ। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর জিমিচু ফ্যাব্রিকের মধ্যে দেখেন গর্জিয়াস ম্যাচিং সুতা এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।